তুই হবাই আইছে না?
দেখতে রাইছি মোরা ওই ব্রিজ, ওই ওই ব্রিজের ওই ঢালে উঠতে পারি, দেখি জলে জলে দেখি দৌড়
কই গেলি?
তোমরা মাঠ করতেছ।
আগুন ওই পট্টিতে গেলে মেয়া তো খুব রিক্সেই যাইব। আইসে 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 ফায়ার সার্ভিস আইসে।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও। কেমন সাইডে ফেলান। এ বেটা, আরে, রাস্তা বাঁকা করো। কালা আগুন মাগুন সব লাগতে গেলে
বালি দিলে হাতে আগুন নেবে না, ওরা হরে কি
ওরা তো ধরবি ভাই, ওরা কেমন নিবে কেমন না, বালি দিলে বালি মারা লাগবে বেশি।
ওটাই যায় আরো তক্তা কর হালা ফালা ওডির দিকা
আলা পাগল হয়ে গেছে। ওই তো একটা দিলে হাতের লেপবে।
অত সে ফেয়ার বাড়ি দিল।
ঘর ওইটা তো ওইটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ধরে গেছে, ধরে গেছে রে। সমান বসি।
এই এই কথা খালি করে খালি এই গাড়ি সাথে থাকছে। ওরা ওকুল ওরা ওকুল ঠান্ডা হয়ে লাগে দেখো, ওকুল ঠান্ডা হয়ে ওকুল ঠান্ডা হয়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ঠান্ডা রেলে।
ওই ধোয়া বাইরেই গেছে খুললে। হুম,
হ্যাঁ, গাড়ি ঘুরতে আছে।
হ্যাঁ, পানি পেবে কই?
বালি মারে বালি মারে।
পানি নামালাম খালে খালে কোন আনতাম তা কাম হইবে।
গাড়িতে ট্যাঙ্কার আছে না, গাড়িতেও পানি আছে।
কোনো পানি পানি তো কামাই না। সিয়াম সিয়াম রে,
সাইডা সাইডা
এই এই মানুষজন সরো, মানুষজন সরো।
আপনারা এই কোনারা দিয়ে ছাড়বেন, এই কোনারা দিয়ে যদি ওদিকে না যায়, ওদিকে যদি আগুনটা না যায়।
আর দূর আছে আপনি মেশিন অমনে নেতে নেতে কাম হয়ে যাবে, আপনি ওদিকে দূরে চিন্তা করেন কা।
সবাই সবাই হেল্প করো, সবাই নদীতে লাই যাও। এ ভাই একদিকে এ পাইপগুলো খুললে দেন। যাও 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 সবাই যাও। এ লাইট ধরো, লাইট, এ লাইট কাছে একদম লাইট লই যাও। এ পাইপগুলো এই করো, পাইপগুলো।
ওনা ওকে পানি মারতে মারতে মানে আলে বাল তুলতে শেষ, যত সইতে তো আলে ভালো। আবার কি লাগলো, আবার কি লাগলো, আবার লাগবে ওখান থেকে লিবি দিয়ে এলাম তো। আরে ভাই ঘটনা কোনো লোক নাই, হারা হারা থাকে মার সামনে গিয়া তোমাকে ফসল লেগে পয়সা দিতে হবে বাল।
ফায়ার সার্ভিস পানি ছাড়া
ফায়ার সার্ভিস গেল।
ওখান দিয়েই তো বাড়তো, ওই মাথায় তো বাড়তো।
এই বাসার এই বাসার আগুন লাগছে, ওই বাসার
থামবে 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 থামবে।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই লাইন কথা
আরে মেয়ে এদিকে আসেন।
আরে ওখানে সেকশন করে দেবে, সেকশন করে দেবেন, সেকশন করে দেবেন। আরে কোনা আরেকটা দেবে মনে হয়, এই কোনা আরেকটা দেবে মনে হয়, সেকশন করে দেবে। আরে সেকশন করে দেবে।
করতে দে।